আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি টঙ্গী কবুতর হাটে। সকাল 8টার দিকে আমি এই হাটে এসে পৌঁছাই। সত্যি কথা বলতে কি, এত বড় কবুতর হাট আমি আগে কখনো দেখি নাই। বিশাল এলাকা জুড়ে এই হাট বসে, আর এখানে যত কবুতর আছে দেখলে চোখ ধাঁধিয়ে যায়। এই হাটে সবচেয়ে বেশি দেখা যায় গিরিবাজ কবুতর আর রেসার কবুতর। এদের দাম অনেক বেশি, কারণ এরা ভালো উঠতে পারে আর রেসিং প্রতিযোগিতায় অংশ নেয়। তবে শুধু গিরিবাজ আর রেসার না, আরও অনেক ধরনের কবুতর আছে এখানে, যেমন সিরাজি, ঘিয়াচুল্লি, কিং কবুতর, সচন্দন, সব রকম কবুতরই এখানে পাওয়া যায়। সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটে কবুতর বেচা কেনা হয়। অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, কেউ কিনতে, কেউ দেখতে, আবার কেউ বা শখের বসে ঘুরে বেড়াতে। আর হাটে ঘুরে ঘুরে অনেক তথ্য আমি কালেক্ট করেছি। কার কোন কবুতর কি দাম, কোনটা কীভাবে পালন করতে হয়, সব কিছু জানা যায় এই হাটে আসলে। যারা কবুতর পোষার শখ রাখেন বা নতুন করে কবুতর পালন করতে চান, তাদের জন্য টঙ্গী কবুতর হাট হতে পারে একদম পারফেক্ট জায়গা। কারণ এখানে অনেক রকম অনেক জাতের কবুতর একসাথে দেখা যায়, দাম তুলনা করা যায়, আবার অভিজ্ঞদের কাছ থেকে টিপসও পাওয়া যায়। তো আজ এ পর্যন্তই। আশা করি টঙ্গী কবুতর হাটের এই ছোট্ট ভ্রমণ গল্প আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।